আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। নামাজ শেষ করে আসার পথে একটা কথা মনে করে গেল, তা মনে হলো যে আপনাদের মধ্যে শেয়ার করি। আমাদের অনেকের ঘরেই বৃদ্ধ বাবা মা আছেন, যেমন আমার বাবা নেই, মা আছেন। কেন এই কথাটা বললাম? বৃদ্ধ মানুষ মানেই শিশুর মতো, আবার অনেকের ঘরেও কিন্তু নাই। তো এই বৃদ্ধ বাবা মাকে আমরা অনেক সময় করে কি, অনেক সময় অনেক আত্মীয় স্বজনের বাড়িতে একা যেতে দেই। ভাই, মানুষের বয়স যখন ৮০-র ঊর্ধ্বে হয়ে যায় তখন তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না, সে শিশু বাচ্চার সমতুল্য হয়ে যায়। তা আপনাদের মাঝে এই কথাটা বলার কারণ হলো, আজ থেকে মাস দুয়েক আগে কোনো এক বৃদ্ধ মা, বয়স ৮০-র ঊর্ধ্বেই ছিল, উনি আমাদের এলাকায় আসছেন, কোনো এক মেহমানের বাড়িতে যাবেন। উনি এসে এখানে নামছেন, নামার পরে কি হলো, উনি নাম ঠিকানা কিছুই বলতে পারতেছেন না, কোথায় যাবেন, কার বাড়িতে যাবেন এটাও বলতে পারতেছে না। এখন ওনার বাড়ি এখান থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরে ছিল। তা কেন কথাটা বললাম যে আমরা বৃদ্ধ বাবা মাকে কখনোই এককভাবে ছেড়ে যেতে দেবো না। হয় ছেলে সন্তান থাকলে ছেলে সন্তান সাথে করে যাব, অথবা যদি নাতি পুতি কেউ থাকে বা নাতি নাতনি, সেক্ষেত্রে তাদেরকে আমরা সঙ্গে করে পাঠাবো। ভাই, বৃদ্ধ মানুষ মানেই অসহায়ের পাত্র, তাদের মাথায় স্মরণশক্তি অনেকটাই কমে যায়, থাকে না কোনো কিছু। আর বৃদ্ধ মানুষ হলেই তাদের হাতে মোবাইলও থাকে না, যে মোবাইল ফোন দিয়ে কাউকে যোগাযোগ করবে বা যোগাযোগ করতে পারবে এমনও কোনো কোনো কথা না। তা আসেন আমরা সবাই যেটা কাজ করব, কখনোই যেটা করব না, এই বৃদ্ধ বাবা মাকে কখনোই এককভাবে কোথাও যাইতে দেব না। তাহলে সমস্যা হতে কি, রাস্তাঘাটে কোনো বিপদ বা কোনো দুর্ঘটনায় পড়লে উনি কাউকে যোগাযোগ করতে পারবেন না, ঠিকানাও বলতে পারবেন না। তা আমরা যেটা কাজ করব, কখনোই বৃদ্ধ বাবা মাকে এককভাবে কোথাও যাইতে দেব না। কারণ মা যদি ঘরে না থাকে আসলেই সন্তানের কিন্তু অনেক দুঃখ কষ্ট হয়ে যায়। ভাই, বাবা মা থাকা মানেই মাথার উপরে বটবৃক্ষর ছায়া থাকা। বাবা মা যত বৃদ্ধই হোক, আপনার কিছু দিতে না পারলেও দোয়া তো করতে পারবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। বাবা মা বৃদ্ধ হলেই যে সব কিছু শেষ তা কিন্তু না। আপনাকে কিছু দিতে না পারলো কিন্তু আপনার জন্য তো দোয়া, দুই হাত তুলে দোয়া করতে পারবে। আসুন আমরা সবাই মিলে যেটা করব, বৃদ্ধ বাবা মাকে কখনোই কোথাও রাস্তায় এককভাবে ছেড়ে দেব না। ডাক্তারের কাছে যাওয়ার দরকার হলেও আপনার ছেলে সন্তান থাকলে ছেলে সন্তান সাথে যাব, বা যদি কোনো নাতি থাকে, বড় ধরনের নাতি, তাদেরকে সঙ্গে করে আমরা পাঠাবো। তো সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।